হে প্রিয় আত্মা, আপনি খুবই ভাগ্যবান, কারণ আপনি এই বার্তাটি এখন শুনতে পাচ্ছেন। মহাবিশ্ব এই বার্তাটি শুধুমাত্র বিশেষ মানুষদের কাছেই পাঠায়, তাই আপনিও তাদের মধ্যেও ঠিক একজন। মহাবিশ্ব সবসময় রহস্যে ঘেরা থাকে এবং আজ এটি আপনার কাছে একটি বিশেষ বার্তা দিতে চায়। এটি সেই অজানা আবেগগুলোর একটি বার্তা যা আপনার চারপাশে রয়েছে, সেই অজানা ব্যক্তির কথা যার ভালোবাসা আপনার জীবনে আসতে চলেছে। হয়তো আপনি এটি অনুভব করেননি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে যে আপনি এই অনন্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাবেন। কোথাও দূরে এমন একজন ব্যক্তি রয়েছে যিনি আপনাকে তার স্বপ্নে দেখেছেন। সেই ব্যক্তি এমন এক জগতে বাস করে যা আপনার কল্পনার বাইরে, কিন্তু তার শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে। এ সেই ভালোবাসা যা আপনাকে আনন্দ ও তৃপ্তিতে ভরিয়ে দেবে। হয়তো সেই অজানা ব্যক্তি সে এখনো আপনার জীবনের অংশ নয়, কিন্তু মহাবিশ্বের সংকেত বলছে যে সে খুব শীঘ্রই আপনার কাছে আসছে। এই ভালোবাসার গল্প সাধারণ নয়, এটি এমন এক অদৃশ্য সুতোয় গাঁথা যা সময় ও দূরত্ব পরিস্থিতিকে অতিক্রম করতে পারে। মহাবিশ্ব এই ব্যক্তিকে আপনার জন্য বেছে নিয়েছে, কারণ সে জানে যে আপনি দুজন একে অপরের জন্য তৈরি। হয়তো এর আগে বহুবার আপনি ভেবেছেন যে এমন কেউ কি আছে যে আপনাকে পুরোপুরি বুঝতে পারে। তবে হ্যাঁ, এখন স্বয়ং মহাবিশ্ব আপনাকে এই ভরসা দিতে চায় যে সেই ব্যক্তি এবার আপনার জীবনে আসতে চলেছে। সে অজানা ব্যক্তি আপনাকে শুধু একজন সঙ্গী হবে না, সে হবে আপনার আত্মা এক আপনজন। তার উপস্থিতি ও অবস্থান আপনাকে এমন কিছু অনুভব করাবে যা আগে কখনো অনুভব করেননি। সে আপনার ভয় ও যন্ত্রণাকে বুঝবে এবং আপনার প্রতিটি স্বপ্নকে তার স্বপ্নের সাথে জুড়ে দেবে। মহাবিশ্বের এই বার্তাটি বুঝতে হলে আপনাকে মন ও হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে। অনেক সময় আমরা আমাদের ভয়, সন্দেহ ও নেতিবাচক চিন্তার কারণে মহাবিশ্বের প্রেরিত সংকেতগুলোকে উপেক্ষা করি, কিন্তু আমাদের সময় এসেছে সেই চিন্তাধারাকে পরিবর্তন করা। হে প্রিয় আত্মা, এই ব্যক্তির ভালোবাসা আপনার জীবনে আলো নিয়ে আসবে। সে শুধু সুখের সময় নয়, বরং প্রতিটি কঠিন মুহূর্তে আপনার হাত ধরবে। হয়তো সে এখন আপনাকে দেখেনি, কিন্তু তার হৃদয়ে আপনার জন্য একটি বিশেষ স্থান রয়েছে। মহাবিশ্ব চায় যে আপনি এই ভালোবাসা পাওয়ার জন্য মন থেকে প্রস্তুত থাকুন। এটি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে ভালোবাসা সবচেয়ে শক্তিশালী একটি শক্তি। এটি সমস্ত ক্ষত নিরাময় করতে পারে, সমস্ত যন্ত্রণা দূর করতে পারে এবং প্রতিটি অন্ধকারকে আলোকিত করতে পারে। এই ব্যক্তির ভালোবাসা আপনার জীবনে তখনই আসে যখন আপনি স্বয়ং নিজেকে ভালোবাসতে শুরু করবেন। মহাবিশ্বের এই বার্তা আপনাকে শেখাতে চায় যে সত্যিকারের ভালোবাসা তখনই মেলে যখন আপনি নিজেকে যথেষ্ট সম্মান দিয়ে গ্রহণ করেন। যখন আপনি নিজেকে ভালোবাসবেন তখন এই শক্তি সে অজানা ব্যক্তির কাছে পৌঁছাবে এবং সে আপনার জীবনে আসার পথ নিজেই খুঁজে নেবেন। অনেক সময় এই ভালোবাসা এমন এক জায়গা থেকে আসে যা আপনি কল্পনা করতে পারেননি। এটি এমন একজন হতে পারে যাকে আপনি কখনো দেখেননি, অথবা এমন কেউ হতে পারে যে আগে থেকে আপনার জীবনে রয়েছে, কিন্তু আপনি তাকে সেই দৃষ্টি থেকে কখনো দেখেননি। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনি আপনার চোখ ও হৃদয়কে সবসময় খুলে রাখুন। এই প্রেমের অভিজ্ঞতা আপনাকে পরিবর্তন করবে, আপনাকে সেই সুখ দেবে যা আপনি এতদিন ধরে সন্ধান করছিলেন। এটি আপনার আত্মাকে সেই শান্তিতে ভরিয়ে দেবে যা আপনার প্রয়োজন ছিল। এটি এমন একটি সম্পর্ক হবে যেখানে কোনো শর্ত থাকবে না। হয়তো আপনি আপনার অতীতে বহুবার কষ্ট পেয়েছেন, হয়তো আপনি ভেবেছেন যে ভালোবাসা আপনার জন্য নয়, কিন্তু মহাবিশ্ব আপনাকে এই বিশ্বাস করাতে চায় যে এবার আপনার সময় এসে গেছে। সেই অজানা ব্যক্তি যে আপনার জন্য তৈরি হয়েছে আপনার কাছে আসতে এই ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে আপনার ভয় ও পুরনো আঘাতগুলোকে ছেড়ে দিতে হবে। আপনাকে বুঝতে হবে যে অতীতের অভিজ্ঞতা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না। যে ব্যক্তি আপনার জন্য তৈরি সে আপনার অতীতকে দেখে না, সে আপনার বর্তমানকে বোঝে এবং আপনার ভবিষ্যতের অংশ হতে চায়। এখন সময় এসে গেছে যে আপনি এবার মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন। এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে চায় যে ভালোবাসা চাইলে সব কিছু বদলে দিতে পারে। এটি আপনার শক্তিকে বাড়িয়ে তুলতে পারে, আপনার জীবনকে সুখে ভরিয়ে তুলতে পারে এবং আপনাকে সেই মানুষ বানাতে পারে যা আপনি সবসময় হতে চেয়েছিলেন। মহাবিশ্ব আপনাকে এটাই বলতে চাইছে, এই ভালোবাসা যেন এক জাদুর মতো হবে। এটি আপনাকে এমন অনুভূতি দেবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। এটি আপনাকে আপনার শক্তি এবং দুর্বলতাকে গ্রহণ করবে। এই সম্পর্ক এমন হবে যা প্রতিদিন আপনাকে আরো ভালো বানাবে। এখন আপনার হৃদয় এবং মনকে উন্মুক্ত রাখুন। মহাবিশ্বের এই গোপন বার্তাকে গ্রহণ করুন, কারণ কোথাও দূরে কেউ আপনার জন্য প্রার্থনা করছে, কেউ আপনার কথা ভাবছে এবং সেই ব্যক্তি আপনার জীবনে আসার জন্য প্রস্তুত আছে। মনে রাখবেন, এই ভালোবাসা শুধু একটি সম্পর্ক নয়, এটি একটি যাত্রা হবে, একটি সুন্দর সফল হবে, একটি দুই আত্মার মিলন হবে যা একে অপরকে পূর্ণ করবে। মহাবিশ্ব এই ভালোবাসাকে আপনার জন্য বেছে নিয়েছে এবং এই ভালোবাসা আপনার জীবনকে একটি নতুন দিশা দেবে। এখন সময় এসেছে যে আপনি এই ভালোবাসাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হন। মহাবিশ্ব সবকিছু আপনার জন্য নির্ধারণ করেছে। সে চায় আপনি আপনার হৃদয়ের কথা শুনুন এবং আপনার ভয়কে ছেড়ে দিন, কারণ এই ভালোবাসা আপনার জীবনে আসতে চলেছে। এখন আপনার চোখ খুলুন, আপনার হৃদয়কে অনুভব করুন এবং এই ভালোবাসাকে স্বাগত জানান, কারণ সেই অজানা ব্যক্তি যে আপনার জন্য আপনার জীবনে আসতে চলেছে এবং তার ভালোবাসা আপনার জীবনকে সবচেয়ে সুন্দর করে তুলবে। মহাবিশ্ব এই বার্তাকে এখানেই শেষ নয়, কারণ এর গভীরতা অসীম। সেই অজানা ব্যক্তি যে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে শুধু আপনার সঙ্গী নয়, সে হবে আপনার আত্মার সহায়ক এবং আপনার যাত্রার অপরিহার্য অংশ। এটি এমন একটি সম্পর্ক হবে যাকে সময় বা পরিস্থিতি কোনোভাবেই নাড়াতে পারবে না। এখন প্রশ্ন হলো যে আপনি কিভাবে এই ভালোবাসাকে স্বাগত জানাবেন। প্রথম পদক্ষেপ হলো নিজেকে বোঝা এবং নিজেকে নিজের মতো করে গ্রহণ করা। মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে প্রকৃত ভালোবাসা তখনই আসবে যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন। আপনার অপূর্ণতা, আপনার গুণাবলী এবং আপনার কাহিনী শুধুই ছবির সেই অজানা ব্যক্তির জন্য শক্তি অনুভব করার জন্য তৈরি। মহাবিশ্বের মাধ্যমে আপনার কাছাকাছি আসার জন্য অনুপ্রাণিত হবে। মনে রাখবেন, কখনো কখনো ভালোবাসা তখনই আসে যখন আপনার তা পাওয়ার আশা একেবারেই ছেড়ে দিই। এটি তখন আসে যখন আমরা নিজের সাথে সব থেকে বেশি শান্তিতে থাকি। মহাবিশ্ব আপনাকে এই সংকেত দিচ্ছে যে এখন সেই সময় এসেছে, সেই অজানা ব্যক্তি মহাবিশ্বের উপহার, যার উপস্থিতি আপনার জীবনে নতুন অর্থ এনে দেবে। আপনি দেখবেন যে সেই ব্যক্তি কেবল আপনার স্বপ্ন শেয়ার করবে না, বরং আপনার সংগ্রামগুলো বুঝবে। এই সম্পর্কগুলো শুধু আনন্দের মুহূর্তের জন্য নয়, এটি এমন এক সম্পর্ক হবে যা প্রতিটি কঠিন সময়ে আপনাকে সমর্থন করবে। হতে পারে আপনাকে এখন ভাবছেন যে এটা কখন কিভাবে ঘটবে। মহাবিশ্বের উত্তর সোজা, যা হলো সঠিক সময়। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে। এটি সেই মুহূর্তে ঘটবে যখন আপনি সম্পূর্ণ প্রস্তুত থাকবেন এবং সেই মুহূর্ত দূরে নয়। এই যাত্রায় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য রাখা। মহাবিশ্ব আপনাকে শেখাতে চায় যে প্রতিটি ভালো জিনিস আসতে একটু সময় লাগে। সেই ব্যক্তি যে আপনার জন্য তৈরি, আপনার আত্মার অংশ হতে প্রস্তুত আছে, যখন সে আসবে তখন আপনি বুঝতে পারবেন যে কেন এই অপেক্ষা এত গুরুত্বপূর্ণ ছিল। এই যাত্রায় শুধু ভালোবাসা পাওয়ার জন্য নয়, বরং নিজেকে আরো ভালোভাবে জানার জন্য।
এই প্রক্রিয়ায় আপনাকে অনুভব করবে যে আপনি আত্মবিশ্বাস পাচ্ছে এবং আপনি আপনার জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শুরু করছেন। যখন আপনি আপনার জীবনে এই অজানা ব্যক্তিকে স্বাগত জানাবেন, তখনই আপনি উপলব্ধি করবেন যে এই ভালোবাসা আপনার কল্পনার চেয়েও অনেক বড়। এটি কেবল দুটি হৃদয়ের মিলন নয়, বরং দুটি আত্মার একত্রে মহাবিশ্বের অবদান সৃষ্টি রাখা। এবং মহাবিশ্বের এই বার্তা আপনাকে মনে করিয়ে যায় যে আপনি এই যাত্রায় একা নন। আপনার প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব আপনার পাশে রয়েছে। এটি আপনাকে পথ দেখাচ্ছে, সংকেত পাঠাচ্ছে এবং সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে আপনার থাকা উচিত। এই ভালোবাসার অপেক্ষা শুধুমাত্র আপনার জীবনকে আনন্দে পূর্ণ করার জন্য নয়, বরং এটি আপনাকে সেই শক্তি দেবে যার সাহায্যে আপনি আপনার স্বপ্নকে পূর্ণ করতে পারবেন। এই সম্পর্ক আপনার সম্পর্কে সেই ভিত্তি হয়ে উঠবে যার উত্তর আপনি আপনার ভবিষ্যতের ভিত্তি স্থাপন করতে পারবেন। মনে রাখবেন, এই ব্যক্তি আপনার জীবনে কেবল একজন সঙ্গী হয়ে আসবে না, বরং সে আপনার প্রেরণা, আপনার শক্তি, প্রতিটি পদক্ষেপে আপনার সমর্থন হবে। হ্যাঁ প্রিয় আত্মা, এটাই হলো মহাবিশ্বের প্রতিশ্রুতি। এখন সময় এসেছে যে আপনি এই বার্তাকে গভীরভাবে বুঝবেন। মহাবিশ্ব ইতিমধ্যেই এই সব পরিকল্পনা করে রেখেছেন। সেই অজানা ব্যক্তি খুব শীঘ্রই আপনার কাছে আসছে এবং সে আপনার জীবনকে সবচেয়ে সুন্দর করে গড়ে তুলবে। আপনার শক্তিকে ইতিবাচক রাখুন, আপনার হৃদয় উন্মুক্ত রাখুন এবং এই ভালোবাসাকে স্বাগত জানান, কারণ সেই মুহূর্ত যখন আপনি এই ব্যক্তির সঙ্গে দেখা করবেন সেটি হবে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত। এই বার্তা মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য একটি উপহার। কাজে এটি গ্রহণ করুন, এর আনন্দ উপভোগ করুন এবং এই যাত্রার অংশ হন, কারণ ভালোবাসার চেয়ে বড় এই জগতে কোনো সঙ্গী নেই এবং মহাবিশ্ব এই ভালোবাসাকে বিশেষভাবে আপনার জন্য পাঠিয়েছে। হে প্রিয় আত্মা, এটাই ছিল মহাবিশ্বের পাঠানো আজকে একটি সুন্দর বার্তা। যদি এই বার্তাটি আপনাকে সামান্য অনুপ্রাণিত করে, তাহলে আমাদের কমেন্ট সেকশানে thank you universe লিখতে ভুলবেন না। মহাবিশ্বের আরও এমন বার্তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।